প্রথম পর্বের নির্বাচনে প্রধানমন্ত্রীর শেষ প্রচার ত্রিপুরায়, যা অত্যন্ত গর্বের বিষয়। বুধবার আগরতলার স্বামী বিবেকানন্দ ময়দানে সবাইকে আসার আহ্বান জানালেন পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের বিজেপি প্রার্থী বিপ্লব কুমার দেব। মঙ্গলবার আগরতলার মঠচৌমুহনীতে এক হোটেলে সাংবাদিক সম্মেলনে বক্তব্য রাখছিলেন তিনি। এদিন নাম না করে সুদীপ এবং আশিসের তুলোধনা করেন বিপ্লব। তিনি বলেন, যারা কংগ্রেস করছে তারাই এখন সিপিএম। পশ্চিম বাংলায় যখন কংগ্রেস সিপিএম জোট করেছিল, তারা তখন কংগ্রেস ছেড়ে তৃণমূলে গিয়েছিল, তারপর বিজেপিতে, তারপর আবার কংগ্রেসে আসে। এদিন এক প্রকার কংগ্রেস আর সিপিএম এর জোট নিয়ে তির্যক মন্তব্য করেন বিপ্লব কুমার দেব। তিনি আরো বলেন, ইন্ডিয়া জোট মানুষকে বোকা বানানোর চেষ্টা করছে। সিপিএম হচ্ছে রাষ্ট্রবিরোধী পার্টি, তারা ভারতের ভূমি ত্যাগ করে তাদের চীনে যাওয়া দরকার। বিপ্লব বাবুর বক্তব্য, কংগ্রেসের ম্যানিফেস্টো হচ্ছে আতঙ্কবাদীর ম্যানিফেস্টো।
যুবা ছাড়া দেশ নেই, যুবারাই ভবিষ্যৎ, যুবাই এনার্জি, যুবাই সবকিছু। তাই আপনাদের মাধ্যমে আবারও আমি সমস্ত ত্রিপুরাবাসীকে বলবো, আগামী 19 তারিখ নির্বাচন রয়েছে, 26 তারিখ ত্রিপুরাতে নির্বাচন রয়েছে। এই কংগ্রেস আর কমিউনিস্টদেরকে, এই যে আমি বললাম nuclear weapon destroy করার যে ওরা নির্ণয় নিয়েছে, বাকি যে আমাদের আর্মি বেস সব শেষ করার, তার মধ্যে সমস্ত আর্মি বেস শেষ করে দেবে। কি বলছে, রাষ্ট্রকে শেষ করে দেওয়ার ব্যবস্থা, পাকিস্তান হাতে তুলে দেওয়ার ব্যবস্থা, চীনের হাতে তুলে দেওয়ার ব্যবস্থা। চীনের সঙ্গে লেখা আছে, চীনের সঙ্গে সব মিটিং করে শেষ করে, পাকিস্তানের সঙ্গে সব মিটিং করে শেষ করে। চীন আর পাকিস্তান নিয়ে ব্যস্ত আছে, তার মধ্যে ভারতের কিছু নেই। ত্রিপুরাতে কি করবে কিচ্ছু নেই, কেরালাতে কি করবে কিচ্ছু নেই। 140 কোটি ভারতবাসীর জন্য কি করবে নাই, নেই। আমাদের সিকিউরিটির জন্য কি করবে এখানে এক কিচ্ছু নেই। পাকিস্তানের সিকিউরিটির জন্য কি করবে, চীনের ভালো হবে তার জন্য কি করবে, তাই সেইগুলো লিখেছে।
CNE TV, channel for news and entertainment.